সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফলে উদ্দীপ্ত প্রদেশ Congress. এর রেশ ধরে পঞ্চায়েত নির্বাচনে বাজিমাত করতে তৎপর Congress. শান দিচ্ছে সাংগঠনিক শক্তি সংহতকরণের।
দরজায় কড়া নাড়ছে পঞ্চায়েত নির্বাচন। জুলাই শেষ সপ্তাহ কিংবা আগস্টের প্রথম সপ্তাহে রাজ্যে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের। এই পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে সব কয়েকটি রাজনৈতিক দল নিজ নিজ রণকৌশলে বাজিমাত করতে তৎপর। শনিবার আগরতলা প্রেস ক্লাবে প্রদেশ কংগ্রেসের এক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রদেশ যুব জেলা ও ব্লক কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীরা অংশ নেয়। উপস্থিত ছিলেন প্রদেশ Congress সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। যুব সেমিনারে পিসিসি সভাপতি রাজ্য তথা গোটা দেশের বেকার সমস্যা নিয়ে উষ্মা প্রকাশ করলেন। সে সাথে অভিযোগ করেন, বর্তমানে রাজ্য সরকার বেকারদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলছে।
সারা দেশে এখন জ্বলন্ত সমস্যা হলো বেরোজগারি। কর্মসংস্থান নিয়ে যুবকরা নানাভাবে তারা যেমন বঞ্চিত, এবং এই বঞ্চিত যুবকদের নিয়েও নানা ধরনের উপহাস, অবমাননা এগুলি সারা দেশে যেমন সংগঠিত হচ্ছে, আমাদের রাজ্যেও হচ্ছে। বর্তমানে কর্মসংস্থানের নামে এই রাজ্যের সরকার যেভাবে যুবকদের তাদের স্বপ্ন, তাদের স্থায়িত্ব, তাদের জীবন জীবিকা নির্বাহ নিয়ে ছিনিমিনি খেলে চলেছে।
এদিন প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে বিভিন্ন দাবিতে রাজ্য নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎকারে মিলিত হয়। প্রদেশ কংগ্রেসের ৫ সদস্যকে প্রতিনিধি দলে পিএসসি সম্পাদক মদন সাহা, বাতচিত চৌধুরী, প্রদেশ কংগ্রেসের উদয়পুর জেলা কমিটির সভাপতি টিটন পাল সহ অন্যান্যরা রাজ্যে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার দাবি পেশ করেন।
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনারের কাছে যাচ্ছি। আমরা একটা টিম। আমাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনে এখন পর্যন্ত যে ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনটাও মানে সঠিকভাবে হয়নি এবং পঞ্চায়েতের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল এটাতে প্রচণ্ড অনিয়ম। আমরা জেলা শাসকের সঙ্গেও দেখা করেছি, বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, অভিযোগ আমরা দিয়েছি। আমরা আজকে মূলত আমরা দাবি রাখবো নির্বাচন কমিশনারের কাছে, যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে, অবাধ, সুষ্ঠুভাবে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে, যাতে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং আমরা লক্ষ্য করেছি পশ্চিমবাংলায়ও প্যারামিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচন হয়েছে, ত্রিপুরা রাজ্যেও যাতে প্যারামিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচন।
NEET পরীক্ষায় কেলেঙ্কারির প্রতিবাদে বলা যায় গোটা দেশ আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে। শনিবার সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় কেলেঙ্কারির প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেন প্রদেশ যুব Congress. এদিন রাজধানীর কামান চৌমুহনী বিক্ষোভ জমায়েতে মিলিত হয় যুব Congress এবং সেখান থেকে সেই বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা নেতৃত্বে সংশ্লিষ্ট সংগঠনের দাবি, এই কেলেঙ্কারির সাথে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। একই সাথে এবছরের নিট পরীক্ষার্থীদের যাতে কোনো বিঘ্ন না ঘটে সে বিষয়েও দাবি জানায়। Bureau report, news Vanguard.